মাননীয় প্রধানমন্ত্রী জনমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের দরবারে বাঙালির ষোলো কোটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু একুশ আমাদের অহংকার একুশের পদ ধরে আমাদের স্বাধীনতা রক্তেরাঙ্গানু একুশ হাজার বছরের বাঙালির অসাম্প্রদায়িক চেতনার উর্বর উৎস একুশ হল আমাদের আপসহীন সংগ্রামীর জ্বলন্ত অগ্নশিকা একুশ মাথা নতনা করা আজকের এই মাথা উঁচু করে মাননীয় প্রধানমন্ত্রী জনমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের দরবারে বাঙালির ষোলো কোটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছে আজকের বর্তমানে বাংলাদেশে বর্তমান যে ইউনুস সরকার সেই একুশের চেতনা অসাম্প্রদিক রাজনীতির দুঃসাত করেছে যে আপসিন সংগ্রামের হাজার বছরের বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালি সংস্কৃতি এবং বাঙালির সাহিত্যকে ধ্বংস করে দিয়েছে আমরা বিশ্বাস করি এই একুশের চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব আগামীর পথে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একুশের চেতনা নিয়ে বাংলাদেশকে একটি অসাম্প্রতিক বাংলাদেশ বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ বাংলাদেশকে একটি সম্প্রীতির বাংলাদেশ বাংলাদেশকে দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ একুশের চেতনা আমরা এগিয়ে যেতে চাই আমরা সবাই মিলে আমরা একসাথে বাংলাদেশে গড়ে তুলতে চাই একটি শান্তির বাংলাদেশ জয় বাংলা জয় বঙ্গবন্ধু